আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এস এম এস এর মাধ্যমে smart card N I D status check করবেন কিভাবে? তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিও, তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে স্মার্ট এস এম এস এর মাধ্যমে স্মার্ট এনআইডি স্ট্যাটাস চেক কীভাবে করবেন। তো বলা হচ্ছে smart N I D card status check করার জন্য মোবাইল মেসেজ অপশানে গিয়ে লিখুন এসসি, তারপর এনআইডি, তারপর এনআইডি নাম্বারটা দিতে হবে আপনাদের, তারপরে মেসেজটি সেন্ড করুন একশো পাঁচ নম্বরে। ফিরতি এস এম এসে আপনার এনআইডি নম্বর ও স্মার্ট কার্ড স্ট্যাটাস জানিয়ে দেওয়া হবে। ফর্ম নম্বর দিয়ে স্মার্ট কার্ড চেক করার জন্য এস এম এস করুন। যদি আপনারা ফর্ম নাম্বার দিয়ে করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এস এম এস করতে হবে এসসি, তারপর এফ লেখে তারপর ফর্ম নাম্বারটা দিতে হবে, তারপর আপনাদের জন্ম তারিখটি দিতে হবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এনআইডি নম্বর দিয়ে চেক করার জন্য এস এম এসে বলা হচ্ছে S M S form number ক্ষেত্রে এসসি লেখে এনআইডি লিখতে হবে, তারপর ফর্ম নাম্বারটা দিতে এনআইডি নাম্বারটা দিতে হবে, তারপর সেন্ড করতে হবে একশো পাঁচ নম্বরে। তাহলে বন্ধুরা, এভাবে আপনারা যদি চেক করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের এনআইডি স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা। তো তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।